আজকে যদি না ধরতে পারি কপিল আমার চাকরি থেকে বের করে দেবে। চলে আসুন। ও নো, এখানে তো এক জোড়া সান্ডা। হ্যালো গাইস, আমি রবি গিরিশ আপনাদের সামনে এখন চলে এসেছি সান্ডা খোঁজার জন্য। এই যে আমাদের অস্ত্র সান্ডা মারা অস্ত্র। হ্যাঁ চলে আসুন। এই যে ঘন জঙ্গল, এই ঘন জঙ্গলে অনেকগুলো দেখা যায়। চলে আসুন, আমার পিছু পিছু আসুন, আসুন। দেখুন ঘন জঙ্গল, হ্যাঁ চলে আসুন। হ্যাঁ গাইস, এই যে দেখতে পাচ্ছেন ঘন জঙ্গল, এর মধ্যে অনেকগুলো সান্ডা আমি কিন্তু গতকাল দেখছিলাম, কিন্তু এই অস্ত্রের অভাবে কিন্তু আমি ধরতে পারি না কালকে। আজকে ধরবো ইনশাল্লাহ। চলুন, আজকে যদি না ধরতে পারি কপিল আমার চাকরি থেকে বের করে দেবে। চলে আসুন। ও নো, ওই যে সামনে একটা দেখা যাচ্ছে। আসুন দ্রুত, একটু চুপে আসবেন, কারণ ওরা কিন্তু শব্দে মানুষকে অনেক ভয় পায়। চলে আসুন। ও মনে হচ্ছে এখানে একটা আছে কিছু। ও নো, এখান থেকে তো দেখতে পাচ্ছি একটি ছোট্ট বাচ্চা। আমরা বাচ্চা ধরবো না, বড়গুলো ধরবো। চলে আসুন। হ্যাঁ গাইস, মনে হচ্ছে ওখানে একটা বড় সান্ডা আছে, ওর পায়ের শব্দ কিন্তু আমি শুনতে পাচ্ছি। আসুন দেখা যাক, মনে হচ্ছে খুব বড় একটা সান্ডা। দেখা যাক, আমাকে একটু ফলো করুন আপনারা সবাই। ও নো, এখানে তো এক জোড়া সান্ডা। আরে আমি মিস করলাম রে, এত বড় সান্ডা আমি কিভাবে কপিলকে মুখ দেখাবো?